I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls 'cause I'm not in the mood. But then I cut myself off from the rest of
তো autopro bangla আজকে যে গাড়িটা আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি সেটা হলো swift, সুইফটের vxi এবং কালারটা খুব সুন্দর একটা কালার, রেড কালার রয়েছে। এই দেখো কী কী কালার রয়েছে। তো বর্তমানে আমরা যেটা রিভিউ করবো আজকে, টোটাল রিভিউ, সেটা হচ্ছে vxi swift, একদম নতুন যে সুইফটটা এসেছে সেই swift, এবং এর অনরোড প্রাইস কত রয়েছে এবং এর ফিচার্স কী কী রয়েছে, মাইলেজ কত বলছে, টোটালটাই আজকে ডিসকাস করবো তোমাদের সামনে। তো চলো বন্ধুরা শুরু করি আজকে সুইফটের ওয়াক অ্যারাউন্ড সহ যে ডিটেলস রিভিউ। প্রথম থেকে প্রথমে শুরু করা যাক। তো আজকে সুইফটের যে সামনে আমি দাঁড়িয়ে রয়েছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল যে এই যে লাইটের যে ডিজাইনটা পুরোটাই কিন্তু চেঞ্জ হয়েছে। এটা কিন্তু পুরো ক্রোম ফিনিশের উপর দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু লাইটটা প্লেস করা হয়েছে এবং এখানে ব্ল্যাক ফিনিশ লক্ষ্য করছি। তার সঙ্গে সঙ্গে ছোটো ছোটো যে কাঠগুলো রয়েছে সেগুলো কিন্তু রেড কাঠের মধ্যে রয়েছে। এবং সুজুকি যে লোগোটা, আগে আমরা লোগোটা কি দেখতাম, ঠিক এইরকম জায়গায় প্লেসিং থাকতো, কিন্তু সেই লোগোটা চেঞ্জ হয়েছে। প্রত্যেকটা গাড়ি যেমন লোগো চেঞ্জ হচ্ছে, জায়গার প্লেসিং চেঞ্জ হচ্ছে, সেরকমই কিন্তু এই লোগোটা চেঞ্জ হয়েছে। এবং এটা কিন্তু টোটালটাই গ্লসি প্লাস্টিক দেওয়া হয়েছে, গ্লসি মেটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে, ইয়ারকেটের জায়গা ইউজ করা হয়েছে। ওখানে কিন্তু আফটার মার্কেট ফগ ল্যাম্প লাগিয়ে নিতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে নিচে যে বাম্পার সেটা কিন্তু ব্ল্যাক রয়েছে এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রেড এবং ব্ল্যাকের যে মিশ্রণ সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং টোটাল যে লুকটা এখন বর্তমানে আমরা দিচ্ছি সেখানে আমরা রেন উইপার দুখানা দেখতে পাচ্ছি এবং একদম পেছনে রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি অ্যান্টিনা। তো অবশ্যই আলোচনা করব। তো এখানে রয়েছে দেখো ওয়ারভিএমটা ঠিক ব্ল্যাক এবং রেডের যে কালার টাচ, সেই টাচটা আমরা লক্ষ্য করছি। এবং এখানে একটা সরু সুতোর মতোটা দেওয়া হয়েছে ব্ল্যাক ফিনিশ, তো ইলেকট্রিক্যালি অ্যাডজাস্টেবল রয়েছে। এবং এখানে কিন্তু ছোট্ট করে টার্ন ইন্ডিকেটার লক্ষ্য করছি। তো সুইফটের এই কনসেপ্টটা যখন আমরা দেখেছিলাম তখন কিন্তু খুব সুন্দর লাগছিল, এখনও ঠিক সেরকমই সুন্দর লাগছে। এবং কালারগুলো যেগুলো রয়েছে সেই কালারগুলো কিন্তু আমরা এখানে লক্ষ্য করব। তো সাইড প্রোফাইলের দিকে যদি আমরা তাকাই তো এর হাইট, উইথ এবং কত কি হুইল বেস রয়েছে সেটা এখন স্ক্রিনে আমরা স্ক্রল করছে। এবং তার সঙ্গে সঙ্গে এ পিলার, বি পিলার এবং সি পিলার, তিনটে পিলারে দেখো ব্ল্যাক ফিনিশ রয়েছে। এটা টোটালটা কিন্তু প্লাস্টিক ম্যাটেরিয়ালস রয়েছে, প্লাস্টিক ম্যাটেরিয়ালসের উপর রয়েছে। তো এখানে রুফ রেলস দেখতে পাচ্ছি না, কিন্তু একটা খুব সুন্দর কাঠ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক ফিনিশের ওপর রয়েছে এবং একটা রেড ফিনিশ রয়েছে। তো গাড়িটা যেখানে আজকে রিভিউ করছি সেই গাড়িটা হচ্ছে সারগাছি এবং বহরমপুর তার ঠিক মধ্যবর্তী স্থানে রয়েছে। এবং এর যে ঠিকানা সেটা এখন বর্তমানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে এখানটায় এই গাড়িটা পাবে এবং গাড়িটার অন রোড প্রাইস কত রয়েছে আমি ভিডিওর একদম এন্ডে বলে দেবো। তো এখানকার স্টাফদের ব্যবহার কিন্তু খুব ভালো, তোমরা আসতে পারো এবং গাড়িটা পারচেস করতে পারো। তাছাড়া যে গাড়ি সম্বন্ধে যে অন্যান্য কিছু জানা থাকে সেটাও কিন্তু তোমরা এখানে কথা বলে নিতে পারো। তো দেখে নিই একটু টায়ারের সাইজ কত রয়েছে এবং টায়ারে কী কী রয়েছে। তো দেখো 165 80 R14 85 T। তো এই কিন্তু টায়ারের সাইজ এবং টায়ারের যে মাপগুলো আলোচনা করা হয় সেগুলো, এবং এটা কিন্তু দেখো আশা করি বুঝতে পারছো। এবং এটা কিন্তু দেখো সিলভার ফিনিশের উপর রয়েছে এবং এখানে কিন্তু এস অর্থাৎ সুজুকির যে লোগো আমরা আগে দেখতে পারতাম সেটা কিন্তু এখানে রয়েছে। তো সাইডে আমরা দেখতে পাচ্ছি যে আগে আমরা লক্ষ্য করছিলাম সুইফটে যে উপরের দিকে একটা হ্যান্ডেল দিচ্ছিল, সেই হ্যান্ডেলটা কিন্তু পুরো চেঞ্জ করেছে। এবং আমরা সুইফটে যে কনসেপ্ট সেখানে লক্ষ্য করেছিলাম সেখানে আমরা দেখেছিলাম যে দুখানা হ্যান্ডেল কিন্তু ঠিক দুখানা ডোরে প্লেস করা হয়েছে, তেমনি ঠিকঠাক এবার ঠিক জায়গায় কিন্তু প্লেস করা হয়েছে। এবং এখানে কিন্তু তুমি কি প্লেস করতে পারবে সে জায়গাটা কিন্তু দেওয়া রয়েছে। ওকে, তো খুব ভালো একটা ডিজাইন আমরা লক্ষ্য করছি সুইফটের VXI, এবং এর পরের দিন আমরা দেখতে পাবো পরের ভিডিওতে ZXI। তো এটা কিন্তু টপ মডেল, তো টপ মডেলটা দেখবো, এটা কিন্তু টপের ঠিক নিচের ভেরিয়েন্টটা। তো সাইড প্রোফাইলে টোটাল লুকটা একবার তোমার দেওয়ার চেষ্টা করি। এখানে আমরা ফুয়েল ট্যাঙ্ক আমরা লক্ষ্য করছি, ফুয়েল ট্যাঙ্কের সঙ্গে সঙ্গে ওইদিকে যা যা দেখেছিলাম সেম টু সেম লক্ষ্য করছি। তো এখানে যারা গাড়ি কিনতে আসবে তারা মাথায় রাখবে যেখানে কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি শেয়ার করেছি, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কথা বলে তারপর আসবে। অবশ্যই autopro bangla থেকে তোমরা ভিডিও দেখছো, এখান থেকে ভিডিও দেখার পরে গাড়িটা পারচেস করলে আশা করি তোমরা অন্য কোনো যে অফারগুলো রয়েছে সেগুলো তোমরা শুধু autopro bangla থেকে ভিডিও দেখে এসেছি বললেই তোমরা এখান থেকে স্টাফদের বিভিন্ন যে খুঁটিনাটিগুলো থাকে সেগুলো তোমাদের জানিয়ে দেবে এবং যে যে অফারগুলো তোমরা এখন বর্তমানে পাবে, যদি অফার থেকে থাকে অবশ্যই পাবে এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ সুবিধাগুলো পেয়ে থাকবে। তো অবশ্যই যারা কিন্তু ফোন করবে বলবে অটোপ্রো বাংলার ভিডিও দেখে আমরা সুইফটের জন্য হোক, সিলেরিয়ার জন্য হোক, এসপ্রেসোর জন্য হোক, অল্টোর জন্য হোক, ব্রেজার জন্য হোক ফোন করেছি, তো অবশ্যই। তো চলো এবার আমরা পেছনটা একটু দেখে নেবো যে একদম পেছনে সুইফটটা কী করেছে। তো পেছনটা পার্সোনালি আমার খুব পছন্দ হচ্ছে, গাড়ির সামনে থেকে পেছনের লুকটা খুব সুন্দর। তো দেখো পেছনে দেখো এখানে কিন্তু রেড ফিনিশ লক্ষ্য করছি এবং এখানে কিন্তু এই VXI আমরা ডিফগার দেখতে পাচ্ছি, হাই মাউন্টের স্টপ ল্যাম্প দেখতে পাচ্ছি, ওখানে আমরা দেখতে পাচ্ছি একটা অ্যান্টেনা রয়েছে। তো এটা কিন্তু অ্যান্টেনাটা খুব ভালো, ঠিক আছে। এরকম বড় অ্যান্টেনা থাকা অন্যান্য গাড়ি যেগুলো ছোটো হাই মাউন্টের স্টপ ল্যাম্পের ওপরে যে অ্যান্টেনা থাকে তার প্লেসিংটা খুব সুন্দর রয়েছে। এবং এখানে কিন্তু আমরা রেন উইপারটা লক্ষ্য করছি না, কিন্তু এখানে ব্ল্যাক যে ফিনিশটা রয়েছে যেখানে আমরা মানে পেছনের লাইটটা আমরা কভার করতে পারি সেই জায়গাটা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এবং তার সঙ্গে এখানে সুইফটের ব্যাজিং লক্ষ্য করছি, সুইফটের ব্যাজিং এবং সুজুকির লোগো দুটো আমরা দেখতে পাচ্ছি। তো পেছনে আমরা যদি দেখি একটা, দুটো, তিনটে এবং ওইখানে দেখো চারটে, চার চারটে সেন্সার পাচ্ছি। তো ক্যামেরা তোমরা আফটার মার্কেট লাগিয়ে নিতে পারবে VXI model. তো নিচের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা তোমরা একটু দেখে নাও, এখানে আমরা লক্ষ্য করছি একটা রিফ্লেক্টর, তো স্বাভাবিকই এখানে যখন রিফ্লেক্টর দেখছি এদিকে একটা রিফ্লেক্টর আমরা দেখতে পাবো সেম টু সেম। এবং এখানে কিন্তু যে লাইটটা রয়েছে সেখানে ব্ল্যাক ফিনিশ রয়েছে এবং রেড, ব্ল্যাক এবং রেডের মিশ্রণে এইটা তৈরি করা হয়েছে। ঠিক দেখো রেডটা ঠিক এরকম করে প্লেস করা হয়েছে সি টাইপের, ওকে। এবং এখানে কিন্তু ব্ল্যাক ফিনিশটা রয়েছে, দেখো একটা ঘিরে রয়েছে, খুব ভালো লাগছে। এবং তারপরে তো রেড কালারের যে গাড়ি, খুব সুন্দর একটা খেলছে গাড়িটা। তো সেম টু সেম ওইদিকে আমরা দেখতে পাবো। তো প্রথমে ব্যাক সিটটা একটু দেখে নিই, পেছনের দিকে কী কী রয়েছে একটু দেখে নিই তোমাদেরকে, তারপর দেখাচ্ছি বাকিটা। তো দেখো এখানে শুধুমাত্র কিন্তু প্লাস্টিক ফিনিশ পাচ্ছ, পুরোটাই প্লাস্টিক ফিনিশ, এটা কিন্তু কোনো সফট টাচ কিছু নেই বা যে লেদার থাকে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখানে কিছু রাখার জায়গা পাচ্ছ এবং এখানে কিন্তু এগুলো কন্ট্রোল করার জন্য উইন্ডোগুলো কন্ট্রোল করার জায়গা পাচ্ছ। এখানে একটা ছোট্ট বোতল হোল্ডার পাচ্ছ, ঠিক আছে, 1 লিটারের মোটামুটি একটা বোতল যদি সরু টাইপের যে বোতলগুলো হয় এগুলো প্লেস করা যাবে। এবং এখানে একটা স্পিকার রয়েছে এবং এখানে ক্রোম ফিনিশের উপর দেওয়া হয়েছে একটা হ্যান্ডেল। তো চলো ভেতরের দিকে সিট ক্যাপাসিটিটাও দেখে নিই কত কী রয়েছে। তো সেম টু সেম এদিকে যা যা দেখেছিলাম সেম টু সেম ওদিকেও আমরা দেখতে পাচ্ছি। তো ওখানে স্পিকার রয়েছে এবং এখানে কিন্তু দেখো একটা হ্যান্ডেল রয়েছে যেখানে আমরা কিন্তু ধরতে পারি, অর্থাৎ বাড়ি যদি বয়স্ক কেউ হয় অবশ্যই তোমার এই গাড়িটা কিন্তু ফেভারিট। তো সামনের দিকে দেখো একটা প্লেসিং রয়েছে কিছু একটা প্লেস করার জন্য, তো আমি চাবিটা বর্তমানে এখানে প্লেস করলাম, ওকে। তো এই যে রেঞ্জ, এই রেঞ্জে কিন্তু এত কিছু পাওয়া খুব ভালো একটা ব্যাপার। এখানে দেখো দুটো হেডরেস্ট পাচ্ছি, পেছনে একটা ট্রে পাচ্ছি যেখানে আমরা অনেক কিছু রাখতে পারবো টোটালটাই। এবং পেছনে যে ভিউ, সেই ভিউটাও কিন্তু অসাধারণ সুন্দর। বর্তমানে শোরুমের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই দেখো এই হচ্ছে গাড়ির সিট, এটা হচ্ছে ব্ল্যাক ফিনিশের উপর রয়েছে। তো ছোটো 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 কাঠগুলো রয়েছে, অসাধারণ সুন্দর লাগছে। আর এই গাড়িটা, হ্যাঁ তোমাদের একটা যেটা প্রশ্ন থাকে যে আমার leg room space ঠিক আছে, খুব সুন্দর, খুব একটা খারাপ নয়। এবং সিট বেল্ট রয়েছে এই গাড়িতে, সিট বেল্ট আমরা দেখতে পাচ্ছি, পেছনেও দেখতে পাচ্ছি, সামনেও দেখতে পাচ্ছি। তো এই সিট বেল্টটা কিন্তু দেখো এই যে জায়গায় তোমার প্লেস করা হয়েছে সিট বেল্ট, ওকে। তো সামনের একবার ভিউটা তোমাদের দিয়ে দিই এবং তার সঙ্গে সঙ্গে হেডরুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। হেডরুম খুব ভালো, আমার হাইট যারা ভিডিও দেখো জানো 5.8, তো যাদের 6 ফিট হাইট তাদের কোনো অসুবিধা হবে না এবং তিনজন বসতেও এই গাড়িতে কোনো সমস্যা হবে না, তিনজন তোমরা আরামসে জার্নি করতে পারো। তো পেছন থেকে তোমাদের ভিউ যদি দেখায় তাই এখানে দেখতে পাবো দুটো হেডরেস্ট কিন্তু রয়েছে, একটা ড্রাইভার এবং কো ড্রাইভারের জন্য। তো এই সিট যে এটা রয়েছে সিটটা খুব সুন্দর লাগছে। তো সামনে থেকে যাবো যখন আরও আশা করি দেখাতে পারবো। তো এখান থেকে দেখো একটু ছোট্ট করে ভিউটা দিয়ে দিই তোমাদেরকে একবার, ঠিক আছে? ওখানে যা যা আছে টোটালটা একবার ডিসকাস করবো। চলো তো ড্রাইভার সিটে আমরা চলে যাই। তো ড্রাইভার সিটে ইন করার সময় তোমাদেরকে ছোট্ট ছোটো যে ইনফরমেশনগুলো দেওয়া দরকার সেগুলো তোমাদেরকে একবার শেয়ার করি। দেখো ড্রাইভার সিটে এবার বন্ধ করে তোমাদের দেখিয়ে দিই। এখানেও কিন্তু আমরা ক্রোম ফিনিশ দেখতে পাচ্ছি এবং যেমন আমরা দেখেছিলাম সুইফটে সেরকমই অনেকটাই রয়েছে। এবং এখানে দেখো এখানে কিন্তু এটা তোমরা এখান থেকে কিন্তু ORVMটাকে অ্যাডজাস্ট করতে পারবে এবং যে বিভিন্ন কন্ট্রোলগুলো রয়েছে, লক আনলক, বিভিন্ন যে উইন্ডো কন্ট্রোল, সেগুলো এখান থেকে করতে পারছি। তো স্টিয়ারিংটা আগের মতোই যেমন স্টিয়ারিং ছিল সেরকম স্টিয়ারিং, এদিকটা কিছু নয়। এবং এখানে কিন্তু ভলিউম কন্ট্রোল, মিউট এগুলো তুমি করতে পারছো, ঠিক আছে। তুমি যদি মনে করো গান চলছে, ট্র্যাক চেঞ্জ করবে, ট্র্যাক চেঞ্জ করতে পারো, ওকে। তো এখান থেকে দেখো রেন উইপার কন্ট্রোল রয়েছে, লাইটের কন্ট্রোল রয়েছে, এগুলো সব কিন্তু একই রকম রয়েছে। এবং এখানে কিন্তু ক্লাস্টার রয়েছে আগের মতোই, ঠিক আছে। এখান থেকে তুমি এটাকে কন্ট্রোল করতে পারবে। এবং এটা হচ্ছে তোমার ইনফোটেনমেন্ট সিস্টেম, ইনফোটেনমেন্ট ব্ল্যাক যে ফিনিশ, সেই ব্ল্যাক ফিনিশ রয়েছে এবং তার মাঝে এটাকে প্লেস করা হয়েছে। এবং এসি ভেন্টস রয়েছে, হ্যাজার্ড লাইট রয়েছে। হ্যাজার্ড লাইট দেওয়ার সময় দেখো এই জায়গাটা তুমি কিন্তু ব্লিঙ্ক করছে এবং হ্যাজার্ড লাইট অফ করে দিলে ওখানে ব্লিঙ্ক করবে না। এবং এখানে যে এসি কন্ট্রোলগুলো রয়েছে, ইউএসবি রয়েছে, এগুলো আমরা সব দেখতে পাচ্ছি। এখানে ইউএসবি রয়েছে, 12 ভোল্টের একটা সকেট রয়েছে, ওকে। এখানে তুমি মোবাইল প্লেস করতে পারো, দুটো কাপ রাখতে পারো। লং জার্নি করার সময় দুটো কফি নিয়ে নিলে এবং তার সঙ্গে দুটো লেজের প্যাকেট নিয়ে নিলে এবং সঙ্গে সঙ্গে তোমরা কুরকুরে হোক লেজ হোক নিয়ে বেরিয়ে পড়ো। 5 স্পিড ম্যানুয়াল গিয়ার যে গিয়ার রয়েছে সেটা এবং রিভার্স সেটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, বর্তমানে হ্যান্ড ব্রেক লাগানোই রয়েছে। এবং এটা হচ্ছে কো ড্রাইভারের সিট। তো কো ড্রাইভারের সিটটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু থাই সাপোর্টটা খুব সুন্দর রয়েছে, কারণ আমি ড্রাইভার সিটে বসে আছি, এখানে থাই সাপোর্ট খুব সুন্দর আমি পাচ্ছি। এবং ওই সাইডে দেখো একটা স্পিকার রয়েছে এবং এই সাইডে যা যা দেখতে পাচ্ছি সেম টু সেম এই সাইডে আমরা দেখতে পাবো। তো এখানে একটা গ্লভ বক্স রয়েছে, খুব বড় একটা গ্লভ বক্স, ভালো গ্লভ বক্সটা বেশ ভালো। এবং তার সঙ্গে ওখানে দেখো এসি ভেন্টস রয়েছে। এবং এটা হচ্ছে দেখো আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি এটা, ওকে। অ্যাডজাস্ট করতে হবে তোমাকে এটা। এটা হচ্ছে তোমার IRVM এবং এখানে রয়েছে লাইট অন অফ, ওকে। এখানে তুমি স্পিকার, তুমি ফোনে কথা বলতে পারবে। এটা হচ্ছে তোমার ভ্যানিটি মিরর দিয়েছে এবং তার সঙ্গে এখানে দিয়েছে টিকিট হোল্ডার। আর এই যে ড্যাশবোর্ডটা বেশ বড়, তুমি যদি কোনো মূর্তি টুর্তি লাগাতে চাও বা কোনো যদি কিছু লাগাতে চাও লাগাতে পারবে। যে পারফিউমগুলো হয় সেগুলো যদি প্লেস করতে চাও প্লেস করতে পারবে, খুব ভালো। এখানে একটা এসি ভেন্টস রয়েছে, এখানে কন্ট্রোল রয়েছে। এবং এটা কিন্তু দেখো VXI, সেই জন্য কিন্তু, এবং কথা বলে রাখি এটা VXI। দেখো এই জায়গা কী রয়েছে, এটা কিন্তু চাবি লাগানোর জায়গা রয়েছে, ওকে। কিন্তু পুশ বাটন তোমরা পাচ্ছ না। এবং এর মাঝে একটা সুজুকির যে লোগো আগে আমরা দেখেছি সেরকম সেম টু সেম পাচ্ছি। যে ডোর রয়েছে সেখানে দেখো এখানে সফট টাচগুলো তুমি পেয়ে যাচ্ছ, যেরকম আমরা কো ড্রাইভারে দেখেছি। এবং তার সঙ্গে সঙ্গে পেছনে কিন্তু এগুলো ছিল না, কিন্তু এখানে দেখো যে নরম যে জিনিসগুলো হয় সেগুলো কিন্তু এখানে লাগানো রয়েছে, ওকে। তো খুব ভালো এই ব্যাপারটা। তো অনরোড প্রাইস বলার কথা যে অনরোড প্রাইস এই গাড়িটার কত। তো যে শোরুমে আমরা রয়েছি সেটা এখন স্ক্রল করছে ঠিকানাটা, এদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। এবং এর অনরোড প্রাইস হচ্ছে 8,37,000। এবং অন্যান্য যদি অফার এখন বর্তমানে চলছে না, কিন্তু যদি কোনো অফার থেকে থাকে বা অন্য কোনো ছাড়গুলো তোমরা পেতে চাও, অবশ্যই কিন্তু autopro bangla নাম করে তোমরা স্টাফদেরকে ফোন করবে, তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। এবং এই শোরুমে এসে অবশ্যই গাড়িটা দেখে যাবে এবং গাড়িটা নিজের বাড়িতে নিয়ে যাবে। খুব সুন্দর একটা গাড়ি, ফ্যামিলি কার। তো আপাতত এটুকুই, বন্ধুরা সঙ্গে থাকবে autopro bangla-র সঙ্গে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.